সুপ্রভাত বন্ধুরা, ওয়ান্ডারিং শুক্লার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল হয়েছে আর চলে এসেছে মা দুই ছেলে মিলে ওয়েট করছে আমি কখন বেরোবো, আরগুলো একসাথে বেরোচ্ছে। তো সকাল সকাল নারকেল গাছ ছাড়তে লোক চলে এসেছে। তো আমি কতগুলো নারকেল ডাব পাড়িয়ে নেবো, যেহেতু বাবু বাড়ি এসেছে খাবে। আর দেখো রেশমির ধুলোয় আমার পুরো তিনতলাটা পুরো কালো, দেখেছো কেমন জুম করে দেখাচ্ছি, কালো হয়ে যাচ্ছে। আর এরপরেই ওরা ঘুরে বেড়াচ্ছে। আর কত বদমাইশ দেখো, সব মানে ব্যাগের মধ্যে জামা কাপড় যে নারকেল গাছ কাটছে সেখানেও বাড়িতে এসেছে, তাই ও সব জিনিসগুলো ফেলে দিচ্ছে। তো বাবু কলেজ থেকে আসার সময় কুকিজ নিয়ে এসেছে, কিন্তু মা তো এখন জিম করে কুকিজ খায় না, তাও আজকে মর্নিংয়ে একটা খেয়ে মর্নিংটা শুরু করব, এক কাপ কফির সাথে বাবুর কুকিজ। তারপরে দাস বাজার থেকে চলে এসেছি, চিংড়ি মাছ, ভোলা মাছ, তারপরে ইলিশ মাছ, এগুলো সব নিয়ে চিকেন সব ধুয়ে ধুয়ে রাখছি। আর বাগদা চিংড়িটা দুদিন আগে আমিই কিনে রেখেছিলাম, বাবা আসলে খাবে। তো সবজিপত্রের দাম যেরকমই থাকুক না কেন, শসা এবং হচ্ছে রসুন আগুন সমান দাম, রসুন তো হীরের সমান দাম হয়ে গেছে। তো যাই হোক বাজার করে নিয়ে এসেছে। আর আমি টোস্ট করে নিলাম, butter toast, butter egg toast সবাই মিলে খাবো বলে। আর এই ডাবগুলো উপর থেকে নামিয়েছে, তো বাবু আছে তাই নামিয়েছি, ওর খুব ঠান্ডা লেগে গেছে, এগুলো খাওয়াবো বলে। ডাব কিন্তু জানো তো পেট থেকে গরম হয়েই ঠান্ডা লাগে, তাই জন্য ডাব যখনই কাশি হবে খাওয়ালে ভালো। আর দাস সব ওই ডালগুলোকে ফেলে দিচ্ছে। তারপরে একটু মাঠে বৌদিদের ব্লগ করতে চলে গেলাম। আমার ঠিক দুটো জমি পরেই ধান চাষ হচ্ছে। আমার জায়গাটা তোমাদের বলি না, খুব ভালো লাগে আমার এখানে থাকতে, সত্যিকারে খুব ভালো লাগে। অনেকে বলে হয়তো আমি একটা ব্যাক সাইড থাকি, বৌদিদের ব্লগ করছি, বৌদিরা গল্প করছে, খুব ভালো লাগছে। তো লেবু গাছে না আবার নতুন করে কমলা লেবু গাছে ফুল ফুটেছে, তো বেশ ভালোই লাগছে। তো যাই হোক, এবার বাবু পড়াশুনো করছে, পরীক্ষা আবার শুক্রবার থেকে, বৃহস্পতিবার ছাড়তে যাব, শুক্রবার থেকে আবার এক্সাম। আবার কালকেও আমি কলকাতা একটা বিশেষ কারণে যাব, এসপ্ল্যানেডে ধর্মতলায় বাচ্চাকে নিয়ে দরকার আছে। আর ডাব চিংড়ি বসিয়েছি আজকে। ছেলে বলল কোন বন্ধু হোটেলে খেয়েছে, আমি বলছি দাঁড়া আমি ঘরেই রান্না করে দেবো তোকে ডাব চিংড়ি। তো বাগদা চিংড়ি দিয়ে এটা বসিয়ে দিয়েছি আমি। ডাব চিংড়ি হতে না আড়াই ঘন্টা লাগলো। আর এখানে গ্যাসে বানিয়ে নিয়েছি ইলিশ মাছ ভাত। আর ডাব চিংড়িটাকে বাইরে গিয়ে দেখলাম যে এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি চেষ্টা করলাম যা নিয়ে আসি। এবার তারপরেই ডাইনিং টেবিলে ডাব চিংড়ি একদম খাওয়ার জন্য প্রিপেয়ার্ড। তো তুলে দেখলাম যে কীরকম হয়েছে, দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, এখন খেলে বোঝা যাবে কী ব্যাপার। তারপরে এই যে বাবু পিজা করছে, ডাব চিংড়িটা কী হলো, ও কিউরিসিটি প্রচুর। আর আমি এখানে রান্না করে নিয়েছি রুই মাছের তেল দিয়ে একটা চচ্চড়ির মতো। তো আর মোষগুলো সামনে দিয়ে যাচ্ছে। আর অর্চনা দাস মানে আমার বড় বৌদি ছোটদা একজনের হাত দিয়ে হাঁসের ডিম আর যেগুলো ওদের বাড়িতে দিয়ে যায় বেনাপোল থেকে কিনে পাঠিয়ে দিয়েছে, সেটা আমি ওখান থেকে কিনি। আর আমি বানিয়েছি ইলিশ মাছ আর হচ্ছে তোমাদের বললাম যে চচ্চড়ি একটা তেল দিয়ে ব্যাস, আর ভাত। আর বৌদির পাঠানো শুটকি মাছ দিয়ে তো সব ভাত খেয়ে নিয়েছি, যেহেতু আমি চট্টগ্রামের খুব ভালো খাই। আর ডাব চিংড়িটা খুব ভালোই হয়েছে, এটা আলাদা একটা টেক্সচার, শর্টে দেওয়া থাকবে, তোমাদের দেখে নিও। কিন্তু আমার মনে হলো মালাইকারিটা, আমার হাজব্যান্ডও বললো মালাইকারিটা তোমার হাতে ভীষণ টেস্ট হয়। তা
হয়েছি এমন ঘুমিয়ে গেছি, পাঁচটার সময় উঠে ঘুমিয়েছি, পাঁচটা না সাড়ে চারটার দিকে ঘুমিয়েছি, একদম সাতটা বাইশে ঘুম থেকে উঠেছি। উঠেই তো তড়িঘড়ি, কারণ আমার বৌদির কাছে আমাকে যেতে হবে, টুম্পাকে অনেক কিছু অর্ডার দেওয়া ছিল, জিনিসগুলো আনবো। তো বোন অনেক কানে তুলে এনেছে, তো সেগুলো নেব, আমার নেই, ফুরিয়ে গেছে, তো সেগুলো আনতে চলে গেলাম। ওখান থেকে গিয়ে আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মা এবং আমার বৌদি ওই গুরুরই দীক্ষিত। তো তোমাদের আজকে সব দেখাবো, আমার সঙ্গে থেকেও পাশে থেকো।
তো আমি মানে ওখানের আওয়াজগুলোকে মিউট করতে হবে, কারণ কালকে আমার কপিরাইট পড়েছে, মিউজিক ছিল বলে, কোনো কারোর মিউজিক আমি ইউজ করে নিয়েছিলাম, কিন্তু আমার চ্যানেলে এফেক্টেড বা ইয়েতে হয়নি, কারণ ইউটিউবেরও নিজস্ব কিছু রুল রয়েছে, তো সেই সব মানে মিউজিক ইউজ করা যাবে না। কিন্তু মিউজিকটার দরুন আমার কোনো ক্ষতি হবে না, কিন্তু কপিরাইট দিয়েছে কালকে। তো যাই হোক, তারতে মেলও করে দিয়েছে যে আমার কোনো প্রবলেম হবে না সেটাতে। তো মন্দিরে চলে গিয়েছি, দেখো এটাই হচ্ছে রাম ঠাকুর মন্দির। তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো, কারণ এখনও এই উৎসবটা চলছে আজকে পুরো রাত। কাল সকালে যখন ওরা নগর কীর্তনে বেরোবে, হোলি খেলবে, রং খেলবে ওরা, তারপরে মহোৎসব হবে, তারপরে এইটা শেষ হবে। তো এটা হচ্ছে রাম ঠাকুরের ভেতরে মন্দিরটা, যেখানে ঠাকুরটাকে রেখেছে। তো ঘুরে ঘুরে সব দেখছিলাম, দেখার পরে তো একটা জামাইবাবু আছে, তো জামাইবাবু একদমই ভেতরটায় গেল, গিয়ে ভিডিও করে দিল, কারণ আমি আজকে মাছ খেয়ে নিয়েছিলাম তাই ভেতরটা ঢুকিনি। তো জামাইবাবুই ভিডিওটা করছিল। তো আমি তো আমার হাজব্যান্ড তার দোকানে যায়, তো বললাম যে জামাইবাবু আমি পারছি না, এরকম খেয়ে এসেছি, তো আপনি ভিডিওটা করে দিন। তো এখানে সব কীর্তন করছে জানো, পুরো হোল নাইট এই কীর্তনটা হয়, আর প্রচুর লোক থাকে। এই সময়টা একটুখানি নটা দশ পনেরো হয়ে গেছে, তো সবাই ঘরে খেতে গেছে, এসে তারপরে কীর্তনে বসবে, সারা রাত কীর্তন শুনবে সবাই। তো আমার জানা পরিচিত প্রচুর লোকের সাথে দেখা হলো। তো তোমরা আসতেই পারো, এই যারা এই ঠাকুরের দীক্ষিত, আর আমার সাথে এসে কন্ট্যাক্ট করতেই পারো, আমিও কীর্তনে যেতে পারি। তো যাই হোক,
কীর্তনটা দেখছিলাম, মার কথা মনে পড়ছিল। মা সারাদিন, মা আমার মা অন্যরকম মানুষ ছিল, মানে কোনো মানে ঝামেলায় না, সারাদিন ওই চারটে বাচ্চা, সংসার, জায়গা জমি, গরু, সমস্ত কিছু নিয়ে একটা ব্যস্ততা। মার কাছে কোনো দিন এই যে নানা রকম কোনো জিনিসের জন্য আমার মার কাছে সময় ছিল না। তো খুব একটা অনেস্ট পার্সন ছিল, মানে কারোর কিছু নেই তখন দেখতাম আমার মা এগিয়ে গেছে, এরকম মানুষ ছিল, তার কাছে থাকুক আর না থাকুক। তো সেই কথাগুলো সেই দিনের সেগুলো সব মনে পড়ছে। আমার মাও আসতো এখানে, আমার বৌদিও আসে, যেহেতু মা আর বৌদি দুজনেই দীক্ষিত এখানে। বলে না উপরেই ঠিক হয়ে যায় যে কার বাড়ি কেউ বউ হবে। তো এটা হলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। মেলায় যাওয়ার পরে দেখলাম গাঠিয়া, ছেলে খুব ভালো খায়, তার জন্য সেগুলো কিনে নিলাম। আমার পুরো পৃথিবীটা জুড়েই আমার ছেলে।
তো টুম্পাকে দিয়ে আনিয়েছি মেহেন্দি, পরতে খুব ভালোবাসি, তো একটা পুরো প্যাকেট, আর মানে পুরো প্যাকেটটা নিয়েছি তার জন্য সস্তা পড়েছে, আর ক্লিপ, আর এতগুলো কানের দুল, সব কলকাতা থেকে ওকে অর্ডার দিয়ে আনিয়েছি। আর মেলা থেকে নিয়ে এসেছি এটা, আর একটা লিপস্টিক কিনেছি। অনেক কিছুই আজকে বাজার হয়ে গেল। বেশি কিছু রানবো না, একটু ডিম আলু সিদ্ধ দিয়েছি, হাঁসের ডিম, আর ভাত, আর চিংড়ি মাছ রয়েছে।
তো দশটা বেজে গেছে, ব্লগটা এডিট করে তোমাদের পোস্ট করব। কাল সকালে আমি কলকাতা যাব ছেলেকে নিয়ে, তো অনেক কাজ আছে, ধর্মতলা স্প্রিন্টে যাব। তো ব্লগটা এখানেই এন্ড করব। তো আমার ব্লগগুলো যারা দেখে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর তারা যেন, যারা তোমরা দেখছো, আরও দশজন ভালো মানুষকে শেয়ার করে দাও। আমার কন্টেন্টগুলো খুব ভালো থাকে। তো আবার কোথাও ঘুরতে গেলে তোমাদের সাথে শেয়ার করব। কালকের ব্লগটা আবার পরশু দেব। তো কাল কি কি করব, ছেলেকে নিয়ে যাব, কি কি করার আছে ধর্মতলা স্প্যান্টে আমার। আর ব্লগটা না বাড়িয়ে এখানেই শেষ করলাম। শুভরাত্রি।